নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, আজকে রবীন্দ্র জয়ন্তী। সকাল থেকে ভিডিওটা করলাম না, সন্ধ্যাবেলা আমাদের এই সামনে নিমতলা মাঠে আয়োজন হচ্ছে, সব মহিলারা আয়োজন করেছে মহিলা সমিতির তরফ থেকে। তো এখানে ছোটো ছোটো বাচ্চারা লোকাল, ওরা গান, আবৃত্তি, ছড়া সব এইসব করবে, তাই এই অ্যারেঞ্জমেন্ট চলছে। খুব ভালো লাগছে দেখে। আর কারণ আমি আসার পরে এখানে কোনো দিন হয়নি রবীন্দ্র জয়ন্তী পালন। এমনি হয় স্কুলে টুলে হয় বা অন্যান্য ক্লাবে হয়, কিন্তু এই নিমতলা মাঠে এই প্রথম হচ্ছে।
রবীন্দ্রনাথ এই নামটি আমাদের বাঙালিদের কাছে অত্যন্ত আবেগের।
তো দেখেও খুব ভালো লাগছে। আর সব মেয়েরা বাঙালিয়ানা সেজেছে,
বাঙালির মনে প্রাণে, সুখে দুঃখে, উৎসবে আনন্দে সবেতেই উনি বিরাজমান। বলা যায় কবিগুরু আমাদের আত্মার সঙ্গে মিলে মিশে একাকার হয়ে আছেন। তাই তো এই পঁচিশে বৈশাখ প্রত্যেকটি বাঙালির কাছে এতটা কাছে এবং গুরুত্বপূর্ণ দিন। রবীন্দ্র দর্শন যে জীবনবোধের কত বড় খনি, তা যিনি রবীন্দ্রনাথকে আত্মস্থ করতে পেরেছেন।
সব বাঙালিয়ানা সেজেছিল, খুব সুন্দর লাগছিল। আর এই যে মেয়েরা সব রবীন্দ্রনাথকে উৎসর্গ করে রবীন্দ্র নৃত্য সব করছে, কিন্তু গান দেওয়া যাবে না, গান দিলেই তো কপিরাইট হয়ে যাবে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আমার ছেলেও আবৃত্তি করবে, আমার বন্ধুর ছেলেও আবৃত্তি করবে।
যে যার ভাঙে মতন হাট বসেছে শুক্রবারে, বংশীগঞ্জে পট্টা বাড়ে, জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো শীতের ব্যাপার, উচ্ছে বেগুন পটল মূলো।
রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আমি হাঁচি এই বলে কেষ্টা নেপালের বনে বনে ফেরে সারা দেশটা। জল কাদা ভেঙে ভেঙে করেছিল চেষ্টা, হেসে দুই হাজার হাঁচি মরে গেল শেষটা। আচ্ছা, এবার আমি আসি।
আরো আরো দাও প্রাণ প্রাণ ভরে তৃষা হরিয়ে মোরে, আরো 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 দাও প্রাণ তব ভুবনে তব হবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ।
মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টকবকিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধু ধু করে যেদিক পানে চাই, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো, ভাবছো এলেম কোথা? আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোঁতা।
Hello, check, check. Hello, check, check, check. Hello, hello,
যাদের সহযোগিতা একটু কিছু বলুন, কিছু বলুন, একটু বলতেই।
hello.
রবীন্দ্রনাথের ছবিতে মালা দিয়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদন।
পুকুর পাড়ে, ওইখানে মা পুকুর পাড়ে, জিওল গাছের বেড়ার ধারে, কোথায় হব বনবাসী কেউ কোথাও নেই। ওইখানে যাও তলা জুড়ে, বাঁধবো তোমার ছোট্ট কুড়ে, শুকনো পাতা বিছিয়ে ঘরে থাকবো দুজনে। বাঘ ভাল্লুক অনেক আছে, আসবে না কেউ তোমার কাছে, দিন রাত্রির কোমর বেঁধে থাকবো পাহারাতে। রাক্ষসীরা ঝোপে ঝাড়ে মারবে উকি আরে আরে, দেখবে আমি দাঁড়িয়ে আছি ধনুক নিয়ে হাতে। আঁচলেতে খই নিয়ে তুই যেই দাঁড়াবি দাঁড়ে, অমনি যত বনের হরিণ আসবে সারে সারে। শিংগুলি সব আঁকা বাঁকা, গাইতে দাগ চাকা চাকা, দুটি তারা ভুঁয়ে পায়ের কাছে এসে। ওরা সবাই আমায় বোঝে, করবে না ভয় একটু আছে, হাত বুলিয়ে দেব গায়ে, বসবে কাছে ঘেসে। ফলসা বনে গাছে গাছে ফল ধরে মেঘ ঘনিয়ে আছে, ওইখানেতে ময়ূর এসে নাচ দেখিয়ে যাবে। শালিকেরা সব মিছি মিছি লাগিয়ে দেবে কিচি মিচি। ওই
কুমোর পাড়ায় গরুর গাড়ি বোঝাই করা কলসি গাড়ি, গাড়ি চালায় বংশীবদন, সঙ্গে যায় ভাগ্নে মদন। বাক্স এসে এসে শুক্রবারে বংশীবদন কর্তা পারে জিনিসপত্র ছুটিয়ে এনে পারো মানুষ।
সেদিন ভোরে দেখি উঠে বৃষ্টি বাদল গেছে ছুটে, রোদ উঠেছে ঝিলমিলিয়ে বাঁশের ডালে ডালে। ছুটির দিনে কেমন সুরে পুজোর সময় বাজায় দূরে, তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। শীতের বেলায় দুই প্রহরে দূরে কাদের ছাদের পরে, ছোট্ট মেয়ে রোদ্দুরে দেয় বেগনি রঙের শাড়ি। চেয়ে চেয়ে চুপ করে রই তেপান্তরের পাড় বুঝি ওই, মনে ভাবি ওইখানেতেই আছে রাজার বাড়ি।
হ্যালো হ্যালো, নমস্কার। আজকে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বলে শোনাবো। কবিতার নাম হাট। কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মা পাড়ে, জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামাকুলো, সর্ষে ছোলা ময়দা আটা, শীতের ব্যাপার নকশা কাটা, ঝাঁঝরি করা বেরি হাতা, শহর থেকে সস্তা ছাতা। নমস্কার।
কোমরে হাত ছাড়।
মেঘের কোলে হ্যাঁ মেঘের কোলে রোদ উঠেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল ছেলে জুটি।
এই যে আমাদের আমার ছেলের আবৃত্তি শুনলেন। আর এই যে আমাদের এখানকার কাউন্সিলর নবীন ঘোষাল, উনি এসেছেন, তাই ওনাকে সম্মান জানাবে সবাই। আর সত্যি কথা বলতে বাঙালিয়ানা এরকম লাল পাড় সাদা শাড়ি আর এই মাথায় ফুল দিয়ে বাঙালিয়ানা ট্রেডিশনাল খুব ভালো লাগে আমার। আর এই যে এই মানে মহিলা কমিটির সদস্য, ও নাচ করলো। দুর্ভাগ্যবশত গান কিছু দিতে পারলাম না, সবই রবীন্দ্র নৃত্য হয়েছে, খুবই ভালো লাগলো। আর এই যে শেষ হয়ে গেছে, আমরা বাড়ি ফিরছি।
আর ছেলেকে একটা টিফিন দিয়েছে, মানে যতজন পারফর্ম করেছে সবাইকে টিফিন দিচ্ছে, তো ওকেও টিফিন দিয়েছে। তো দেখি টিফিনে কী কী আছে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আগে আরও ভিডিও আসতে চলেছে, সবাই লাইক কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। আর এই টিফিনে মিওমোরের তরফ থেকে কী দিয়েছে সেটা দেখে নেব। সবাই পার্টিসিপেট করছে, সবাইকে দিচ্ছে। আর ঘরের মাঠে, মানে আমাদের বাড়ির সামনের মাঠ, তাই ওকে বললাম যে তোর রবীন্দ্রনাথের কোনো ছড়া মুখস্থ আছে তো বল। তো বলছে হ্যাঁ আছে। তারপরে দেখলাম গিয়ে বললো, আমি বলি ঠিক আছে, অল্প অল্প বলতে বলতে সাহস হবে বলে তাই ও বললো। আর এই যে গুজিয়া, জুস, আর একটা প্যাটিস আর একটা রোল। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন।